Who will say, alas, would that I had sent from my life. يقول يا ليتني قدمت لحياتي. দুনিয়াতে যারা পাপ করেছিল মৃত্যুর পর তারা পবিত্র কোরআন কারীম বলেন নয়টি আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, নয়টি আফসোস করবে। এক নম্বর আফসোস হলো রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে চল্লিশ নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ওয়া ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। রব্বুল আলামিন বললেন, আমি যখন তাদেরকে আমার শাস্তির কিছু নমুনা দেখাইলাম, সেদিন সেই মানুষগুলো তাদের কৃতকর্মের প্রত্যক্ষ করবে এবং কাফিররা বলতে থাকবে, হায় হতভাগা আমি, হায় হতভাগা, আমি যদি আজ মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো, কতই না ভালো হতো, আজ যদি সে মাটি হয়ে যেত। এইরকম আফসোস করবে। নয়টি আফসোসের মধ্যে একটি আফসোস হলো কাফেররা চিন্তা করবে, আফসোস করবে, নিজের কপাল থাপড়াবে। নাম্বার এক হলো, তারা যদি মাটি হয়ে যেত তাদের কোনো কষ্ট সইতে হতো না, আল্লাহর আযাব সইতে হতো না, মাটির সঙ্গে মিশা যাইত। এটা একটা আফসোস করবে। দুই নাম্বার যে আফসোসটা মানুষ করবে সেদিন, রব্বুল আলামিন সূরাতুল ফজরের চব্বিশ নম্বর আয়াতে বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন সেই মানুষগুলো আফসোস করবে, বলবে হায়, আমার জীবনের জন্য যদি আমি অগ্রিম কিছু পাঠাইতাম। Will say, alas, would that I hate sin from my life. তারা আফসোস করবে, ইস, আমরা যদি আমাদের অগ্রিম জীবনে দুনিয়াতে বাঁচাকালীন যদি আমরা কিছু নেক আমল করতাম, তাহলে আজকে আমাদের জন্য কতই না ভালো হতো। কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন মানুষ এইভাবে আর্তনাদ করবে, আফসোস করবে, বলেন তো সেই আফসোসের বিন্দু পরিমাণ মূল্য আছে নাকি? মূল্য নাই। ওই কিয়ামতের দিন আফসোস না করে কোন মানুষ যদি সেই সমস্ত কথাগুলো দুনিয়াতে চিন্তা করে, তাহলে চিন্তা অনুযায়ী যদি সে কাজ করে, কাল কিয়ামতের কঠিন মুসিবতে তাকে আফসোস করতে হবে না। পরকালে, পরকালের জন্য, পরকালে ভালো থাকার জন্য এই দুনিয়াতে অগ্রিম কিছু যদি আমরা উপার্জন করি, আল্লাহর হুকুমগুলো আমরা পালন করি, পাঁচ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, এই নামাজ যদি আদায় করি, রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন, এই ফরজ হুকুম যদি আমরা পালন করি, আমার ভাইয়েরা, কোরআনের জ্ঞান যদি অর্জন করি, আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় যেভাবে কোরআনে আমাদেরকে আদেশ করেছেন সেই আদেশগুলো যদি আমরা পালন করি, নিষেধগুলো যদি বর্জন করি, তাহলে আমরা পার্থিব জীবনে পরকাল জীবনেও সফলতা অর্জন করতে পারবো। তখন আমাদেরকে আফসোস করতে হবে না। এই দুনিয়াতে যত প্রকার অপকর্ম করে, যত প্রকার খারাপ কাজ করে, আমরা যদি মনে করি যে পরকালে ভালো থাকতে পারবো, কখনোই না। পরকালে শুধু আফসোস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এক নাম্বার আফসোস যে করবে মানুষ, সেদিন আফসোস করবে, হায় হতভাগা, আজ যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। তাহলে দুই নাম্বার আফসোস হলো, তারা চিন্তা করবে আজকে আমাদের এই অবনতি, যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করতাম আমাদের নিজের জন্য আজকে কতই না ভালো হতো। তিন নাম্বার যে আফসোসটি করবে, রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা হাক্কার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেদিন আমলনামা।
গুলো ওই কাফের মুনাফিক পাপিষ্ঠ ব্যক্তিদের বাম হাতে দেয়া হবে। সেদিন তারা বলবে, হায় হায়, আফসোস, দুর্ভাগা, হতভাগা আমি, আজকে যদি আমার আমলনামাগুলো আমার হাতে না দেওয়া হতো তা কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আমার প্রিয় ভাইয়েরা, যার্রা পরিমাণ যদি ভালো কাজ করেন তাও আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেবেন। যার্রা পরিমাণ যদি খারাপ কাজ করেন তারপরও আপনার আমলনামায় লিখে দেবেন যিনি তিনি কে?
আল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, সেদিন সেই ব্যক্তিগুলো আহাজারি করবে, কপাল থাপড়াবে, তাদের বাম হাতে আমলনামা দেওয়ার জন্য তারা চিন্তা করবে, আজকে যদি আমাদের আমলনামা না দেয়া হতো তাহলে কতই না ভালো হতো। এই চিন্তা কাল কিয়ামতের কঠিন মুসিবতে করলে হবে না, এই আফসোস কিয়ামতের কঠিন মুসিবতের দিনে করলে হবে না, বরঞ্চ আপনাকে যে সময়টা আফসোস করতে হবে, যে সময়টা চিন্তা করতে হবে, সেটা এই দুনিয়াতে বেঁচে থাকাকালীন। যতক্ষণ তুমি দুনিয়াতে বেঁচে আছো ততক্ষণ গোলামি করতে হবে কার? রবের গোলামি করতে হবে, রবের ইবাদত করতে হবে। রবের ইবাদত গুলো যদি সঠিকভাবে করতে পারো তাহলে মরার পর তোমাকে আর আফসোস করতে হবে না, আফসোস করতে হবে না।